আজকে দুপুরটা সম্পূর্ণ আলাদা। আজকে আমরা কয়েকজন মিলে বরাবরের মতোই যেভাবে আমরা লাঞ্চ করি, কয়েকজন ফ্রেন্ড মিলে অফিসের চিরাচরিত আসলে লাঞ্চটা থেকে আমরা প্রতি সপ্তাহে চেঞ্জ করার চেষ্টা করি। আমরা একটু রেস্টুরেন্টে যাই ছয় সাতজন মিলি, মেলার পরে আমরা একজন প্রতিদিন ক্যালেন্ডার থাকে, তো সে পুরো বিলটাই সে সেদিন দেয়। তো আজকে আমার ফ্রেন্ড রাহাত, তার আজকে আমাদেরকে খাওয়ানোর কথা। তো চলুন আপনাদেরকে নিয়ে যাব আমি আমার সঙ্গেই, আমরা কি করি সারাদিন এবং আজকে লাঞ্চটা কিভাবে করব পুরোটাই আপনাদেরকে দেখাবো এবং আপনারা আমার সঙ্গেই থাকবেন। অনেক বেশি স্বাগতম আপনাদের, আমার সঙ্গেই থাকুন। চলুন আমি এখন জার্নি করব, রেস্টুরেন্টের উদ্দেশ্যে যাব, তো আপনাদেরকে সঙ্গেই নিয়ে যাবো। Let's go.
এই শহরে আমরা সবাই দৌড়াচ্ছি, কার জন্য কেন সেটা কি আমরা ঠিক বুঝি? আজকে যাচ্ছি একটা ছোট্ট প্রোগ্রামে, বন্ধুদের সঙ্গে দেখা হবে। কিন্তু রাস্তায় বাইক চালাতে চালাতে ভাবছি, জীবনে এমন কিছু মুহূর্ত থাকে যেগুলোর জন্য আমরা আসলে বাঁচি না। টাকা পয়সা না, নাম ডাক না, শুধু কিছু মানুষ, কিছু কথা আর কিছু নির্ভেজাল হাসি। এসব মানুষদের সঙ্গে সময় কাটানোর সুযোগ যদি পাই, তাহলে একটু রাস্তায় ঘাম ঝরে যাক, তাও চলবে। কারণ আমি জানি আজকের এই দুপুরটা আর কোনোদিনও ফিরে আসবে না। আর আমি চাই যখন এই সময়টা চলে যাবে তখন যেন মনে না হয় ইস একটু সময় দিতাম বন্ধুদের। বন্ধুত্ব, ভালোবাসা এগুলো ক্যালেন্ডারকে টিক দিয়ে রাখার মতো না। এগুলো হলো মনের ডায়েরিতে লেখা সেই গল্প যা রাতের ঘুম নোর আগে মনে পড়ে আর ঠোঁটে হালকা হাসি এনে দেয়। চলো আজ একটু নিজের জন্য বাঁচি, চলো আজ একটু কাছের মানুষদের সময় দিই, কারণ শেষ পর্যন্ত স্মৃতি ছাড়া তো কিছুই যাবে না।
চলে এসেছি এখন ইনভেস্টর ক্লাবে। এখানে আমার ফ্রেন্ডরা চলে আসতেছে, অল্প কিছুক্ষণের ভিতরেই তারা চলে আসবে। তো আজকে পুরোটাই আপনাদেরকে দেখাবো। রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো, প্লিজ আসেন। আজকে আজকের জন্য আমরা লাঞ্চে এই টেবিলটাকে বুকিং করেছি। আমরা আটজনে এখানে লাঞ্চ করব। তো আটজন এখন এসে পৌঁছায়নি, আমি আগে এসেছি। অলরেডি অফার অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, সবাই আসলে
ঘুরামান জায়গা।
Cold drinks, lassi, lassi
লাচ্ছি দেবেন, লাচ্ছি।
Salted salted lassi, salted.
Salted lassi, সবাইকে সল্টেড লাচ্ছি।
হ্যাঁ স্যার, ঘুরাই দেবেন, কিছু না।
সাতটা লাচ্ছি তৈরি করে দেবে।
সেদিন যে একটা ভিডিওতে যে একটা হাসছে গৌরাঙ্গ, সেই হ্যাঁ সেই হাসি বাসায় দেখে বাসায় দেখে আমার কাছে তো সেই অনেক ভালো হৃদয়ের মানুষ।
চোখে টাকা পেলাম না।
আমি যে ওই ভালো হৃদয়ের মানুষ।
টাকা পেলাম না।
হ্যাঁ।